নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি কোনো রকম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমার সেই ছোট্ট বারান্দা বাগানে। আসলে আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি আপনাদের মাঝে, খুব ব্যস্ততায় যাচ্ছে দিন, তাই রান্নার কোনো ভিডিও আপলোড করতে পারলাম না। ভেবেছি আজকে দিনটা খুব সুন্দর। দেখুন বন্ধুরা, আকাশটা কতই না সুন্দর, তার মধ্যে আবার আমার বাগানের ফুলগুলো দারুণ দেখতে লাগছে। তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব বলে ভিডিও করে নিলাম। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকের আকাশটা না ভীষণ সুন্দর, একদম ভীষণ, কি সুন্দর কালার, তাই না বন্ধুরা? ওই পাশে তো দুইটা ফুলের গাছ দেখালাম, আর এদিকে দেখুন এগুলো হচ্ছে কুমড়া শাক, আমার বাগানে হয়ে আছে। তো আজকে কোনো রেসিপির ভিডিও দিতে পারবো না বলে এই আমার সে ছোট্ট বারান্দা বাগানে কিছু অংশ আপনাদেরকে দেখাবো বলে তুলে ধরলাম আমার মোবাইলের মাধ্যমে। আসলে আমরা যারা এই কাজে নিয়োজিত আছি ইউটিউবের মধ্যে, আসলে আমরা তো রেগুলার একটা ভিউর জন্য অপেক্ষা করি। ভিডিও যদি নাই ছাড়ি তাহলে ভিউটা কিংবা ওয়াচ টাইমটা কিভাবে আসবে? তাই এই ছোট্ট একটা ব্লগ ভিডিও করে নিলাম। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার বাগানের মরিচ গাছ। খুব সুন্দর করে মরিচগুলো হয়েছে। এখান থেকে আমার বরমশাই যখন ভাত খেতে বসেন, নিজের হাত দিয়ে তুলে নিয়ে তারপর উনি এখান থেকে নিয়ে খান। ওনার নাকি ভীষণ ভালো লাগে গাছ থেকে নিয়ে খাওয়া, আনন্দটা নাকি ওনার ভীষণ ভালো লাগে। আমারও কিন্তু ভালো লাগে। যাই হোক, বক বক করে অনেক কথাই বলে ফেললাম। এতক্ষণ যারা আমার ভিডিও জুড়ে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আশা করি আগামীতেও আমার সঙ্গে থাকবেন, সেই আশাই রইল। এটা হচ্ছে ভাত গাছ, অনেকে বলে পোলাও গাছ, অনেকে বলে ভাত গাছ।
আমার আজকের ভিডিওটা কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আজ এখানেই বিদায় নিলাম।